শাস্ত্র এবং এইটা একটা সেপারেট শাস্ত্র, এটা একটা স্টাডির জায়গা। এবং এই বাস্তুশাস্ত্র কিভাবে নির্ধারণ করছে একটা মানুষের জীবনের যেটা পজিটিভ, মানে তার উন্নতি হবে না তার অবনতি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। বাস্তু হচ্ছে বিশাল একটা বড় একটা সাবজেক্ট, মানে কারণ বাস্তু মানুষের জীবনে প্রচুরভাবে কিন্তু এফেক্ট করে। যেমন হরোস্কোপ দেখতে হয়, আমি একটা কথাই বলি, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ should be জাজ। প্রত্যেকটা হরোস্কোপকে যেমন আলাদা আলাদাভাবে জাজ করতে হয়, তেমন মানুষের জীবনে কিন্তু বাস্তু একটা বিশাল ভূমিকা প্লে করে। কারণ আমাদের যে বাস্তুশাস্ত্র, বাস্তু নিয়ে আলোচনা আমি শুরু করলাম, এরপর থেকে আস্তে আস্তে আমি প্রতিটা বাস্তু সম্বন্ধে আরও ডিটেলস প্রেডিকশন করা বা বাস্তু বিষয়ে আপনাদের জানাবো।
হুম
আজকে আমি যে বিষয়টি বলবো, আপনারা যেখানেই থাকুন, সে ফ্ল্যাটে থাকুন বা নিজস্ব বাড়িতে থাকুন, দেখবেন কোনো বাড়িতে কিন্তু বিশাল উন্নতি হচ্ছে। দেখা যাচ্ছে বাস্তুর দিক থেকে তার কিন্তু বিশাল ভালো ডেভেলপমেন্ট হচ্ছে, বাস্তুটা ভালো রয়েছে, বাস্তু মেনে তার ঘর নির্মাণ করা হয়েছে, কোথায় কোথায় শৌচাগার হবে, কোথায় বেডরুম হবে, কোথায় কিচেন হবে, এগুলো সমস্ত কিছু তার ঠিকঠাক করা আছে।
হুম
সেক্ষেত্রে কিন্তু সেই বাস্তু কিন্তু ভালো এফেক্ট দেবে। কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে বা ছাত্রটা কোন দিকে পড়াশোনা করবে, হ্যাঁ, এবং বিভিন্ন বিষয়ে বাস্তুর ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট।
হুম
কারণ বাস্তু যদি কোনো কারণে ভুল হয়, তবে একটা বাড়িতে দেখা গেল একটা হরোস্কোপ যেমন একজনের হয়, কিন্তু বাড়িতে কিন্তু সামগ্রিক 4-5 জন 6 জন, কারো আবার যৌথ পরিবার থাকে, প্রচুর মানুষ কিন্তু একটা বাড়িতে বসবাস করে, অনেক অনেক বাড়িতে আছে যৌথ ফ্যামিলি। এই যে অনেকগুলো, এই যে বাস্তুর ক্ষেত্রে যে মানুষের জীবনে যে বাস্তুটা কিভাবে রোল প্লে করে, দেখা গেলো কোনো বাড়িতে কিন্তু খুব উন্নতি হচ্ছে, আর কোনো বাড়িতে কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। দেখা যাচ্ছে যে সেখানে সেখানে অর্থহানি হচ্ছে, তারপরে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খালি মেডিকেল পেছনে কিন্তু তার খরচা, এইগুলো কিন্তু বাস্তুর এফেক্টের জন্য হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন যে বাস্তুশাস্ত্রের যে আমাদের 10টা দিক রয়েছে, হ্যাঁ, দিকগুলোর মধ্যে বাস্তুশাস্ত্র বিভিন্নভাবে মানুষের জীবনে এফেক্ট করে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, হ্যাঁ। এবং তাছাড়া আপনারা অনেকেই জানেন বাস্তুতে উত্তর পূর্ব দিকটি কিন্তু বিশেষ ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। সেখানে কিন্তু বাস্তুপুরুষের মাথা, যেখানে বাস্তুপুরুষ শুরু হচ্ছে। আমি একটা ছবি দেখাতে বলবো বাস্তুর যে এই যে একটা, আমি বাস্তুপুরুষের এই যে নর্থ ইস্ট কোণটা, এই যে নর্থ ইস্ট কোণটা বাস্তুপুরুষের যে মাথা, এখানে কিন্তু দেখা যায় যে এই জায়গাটা, এখানে কিন্তু অনেকে দেব মন্দির প্রতিষ্ঠা করে, অনেকে কিন্তু এখানে এখানে একটা থাকার ব্যবস্থা, মানে দেব মন্দির, বিশেষ করে দেব মন্দির, দেবতাদের গৃহ সেখানে তৈরি করে।
হুম
কিন্তু দেখা যায় যে নর্থ ইস্ট কোণটা যদি কোনোভাবে খারাপ হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেই বাস্তুতে কিন্তু সমস্যা দেখা দেয়, নানাভাবে কিন্তু অশান্তি, গণ্ডগোল, হ্যাঁ, এগুলো কিন্তু তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নর্থ করে অনেকে দেখা যায় রান্নাঘর তৈরি হয়ে গেছে, সেখানে বসে নর্থের দিকে খাওয়া দাওয়া করছে, ওই বাড়িতে কিন্তু নানা রকমভাবে অশান্তি, গোলযোগ এগুলো কিন্তু তৈরি হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার, মানুষের জীবনে নানাভাবে বাস্তু কিন্তু এফেক্ট করে। আমি বলবো প্রত্যেকটা দিকের গুরুত্ব নিয়ে।
একদম।